কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, বাসায় আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Sristy Central School and College Sirajganj শাখা লাইভ ক্লাস থেকে আমি তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। শিক্ষার্থী দেখো, আমি আজকে তোমাদের বাংলা ক্লাসে হাজির হয়েছি। গত ক্লাসে আমরা কি পড়েছিলাম মনে আছে তোমাদের? স্বরবর্ণ পড়িয়েছিলাম। স্বরবর্ণ কয়টি বর্ণ লেখাছিলাম বলতো? আমাদের প্রথমে আমি দেখো একটা চার্ট দেখাচ্ছি কি কি বর্ণ আমরা গত ক্লাসে লিখেছি। দেখো সবাইকে দেখতে পাচ্ছ? এখানে কি দেখো তো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব ও, এই পাঁচটি বর্ণ আমরা কি করেছিলাম বলতো? লেখাগুলো লিখেছিলাম। তাহলে আমরা কি করব, আজকে আরেকটু নতুন লেখায় ফিরে যাব। আজকে আমরা লিখবো কি বলতো? আর এই পাঁচটি বর্ণ আমরা কি বর্ণ পড়েছিলাম? পূর্ণমাত্রা বর্ণ। আগে আমরা বলে নিয়েছি স্বরবর্ণ কয়টি বর্ণ বলতো? বাংলায় স্বরবর্ণে মোট এগারোটি বর্ণ। এই এগারোটি বর্ণের মধ্যে আমাদের পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে ছয়টি। তার মধ্যে আমরা কয়টি শিখেছি বলতো? পাঁচটি লেখা শিখিয়েছি। এখন আমরা আর একটি কি পাবো? পূর্ণমাত্রা বর্ণ পাবো। তাহলে সেই বর্ণটা আজকে দেখাই। হুম দেখো এই বর্ণটা কি সবাই চেনো? এটার নাম কি বলতো? দীর্ঘাউ। এটা হচ্ছে আমাদের কি পূর্ণমাত্রা বর্ণ। দীর্ঘাউতে কি হয়? উষা। উষা হাসে পূব আকাশে। তারপরে কি দেখো রি, এই বর্ণটার নাম কি? রি। রি আমাদের কি বর্ণ বলতো? অর্ধমাত্রা বর্ণ। রিতে ঋতু, রিতে কি হয় বলতো? ঋতু। আর এটার নাম কি বলতো? একতারা। এই ছবিটার নাম কি? একতারা। এতে কি হয়? এতে একতারা। ওই, ওইতে দেখো এই ছবিটা কি চেনো সবাই? এটা কি? ঐরাবত। ঐরাবত মানে কি? হাতি। ওইতে ঐরাবত। ওতে ওল, ওল কচু। ওতে কি দেখো তো এটা ওল কচু, আর এটা কি? ওল কপি। তাহলে দেখো ওতে ওল, ওল একটা কচুর নাম, ঠিক আছে। আর ও, ওতে কি হয়? ঔষধ। এটা কিসের ছবি? একটা কি ঔষধের কোটার ছবি, তাই না? তাহলে কি হয়? ওতে ঔষধ হয়। তাহলে আমরা আজকে লিখবো কি বলতো? দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও, এই বর্ণগুলো আমরা আজকে লিখবো। তাহলে চলো আমরা সবাই লেখা লিখি। দেখো প্রথমে আমরা কি একটা যে পূর্ণ মাত্রা বর্ণ বাকি আছে সেই মাত্রাটার নাম হচ্ছে কি বলতো? দীর্ঘ উ। প্রথমে আমরা টান দিয়ে তারপরে কি করব?
উপরের দিকে উঠিয়ে দিব, তাই না? তারপরে কি করব? এর সাথে একটা মাত্রা আছে, উপরের মাত্রাটা দিয়ে দিব। তাহলে আমাদের এই বর্ণটার নাম হচ্ছে কি? দীর্ঘা উ। দীর্ঘাউতে কি হয়? উষা। উষা হাসে পুর আকাশে। তারপরে দেখো এখন আমরা কি লিখবো? রি। এখন আমরা কি বর্ণটা লিখবো? রি। রি। রি আমাদের কি বর্ণ বলতো? স্বরবর্ণের অর্ধমাত্রা বর্ণ। আমরা আগে বলে দিয়েছি মাত্রাটা কি? মাত্রা হচ্ছে একটা দাগ। এই দাগটা হচ্ছে আমাদের কি বলে বলতো? মাত্রা বলে। তাহলে আমাদের এই দীর্ঘাউর পুরো কি এই দাগটা আছে না, এই টানটা বা এই দাগটাই হচ্ছে আমাদের কি মাত্রা। আর দেখো এই যে রি, রির সাথে কি করেছি, একটু ছোট কি করেছি, দাগটা দিয়েছি। আর এই দাগের নামটাই হচ্ছে আমাদের কি মাত্রা। আর রিটা হচ্ছে আমাদের কি বলতো? অর্ধমাত্রা বর্ণ। এখন লিখবো কি বলতো? দীর্ঘাউ রি। রিতে কি হয়? ঋণ, ঋতু। ঋণ করা ভালো নয়। এখন আমরা কি লিখবো? এ। কি লিখবো বলতো? এ বর্ণ। আর এটা কি, এর হাতে কি অর্ধমাত্রা বা পূর্ণমাত্রা এরকম কোনো দাগ দেওয়া আছে বলতো? না। তাহলে আমাদের এটা কি মাত্রাহীন বর্ণ। তাহলে আমরা পড়েছিলাম বাংলায় স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ হচ্ছে কয়টি? চারটি। একটা হচ্ছে এ, ওই, ও, ও। এই চারটি বর্ণ হচ্ছে বাংলায় স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ। তাহলে দেখো আমি এ লিখেছি, এখন কি লিখবো? ওই। প্রথমে আমরা কি করব? টান, তারপরে কি একটু বাঁকা করে এই দিক দিয়ে দিব, তারপরে সোজা একটু নিচের দিকে দিয়ে গোল চিহ্নটা দিয়ে দিব। তারপরে কি করব? এর উপরকার মাত্রাটা দিয়ে দিব। তাহলে আমাদের কি হবে? ওইটা হয়ে যাবে এ, ওই। এখন বাকি আছে কি বলতো? ও। ও, এটা কি লিখলাম? ও। ওতে কি হয়? ওল, ওঝা। ওল খেলে গলায় ধরে। আর একটা কি লিখবো? ও। দেখো তারপরে হুম ও, তাহলে ওতে কি পড়িলাম বলতো? ঔষধ ওষ্ঠ, ঔষধ খাও অসুখ হলে। তাহলে আমাদের এই একটি মাত্রা এখানে আমরা কি পূর্ণ মাত্রা বর্ণ, আর এটা কি অর্ধমাত্রা বর্ণ রিটা। আর এ, ওই, ও, ও এই চারটি বর্ণ হচ্ছে আমাদের কি বর্ণ বলতো? মাত্রাহীন বর্ণ। তাহলে আমরা কি পড়েছি আজকে? দীর্ঘাউ। দীর্ঘাউতে কি হয়? উষা। দীর্ঘাউতে কি হয় বলতো? উষা। উষা হাসে পূর্ব আকাশে। আমি যদি বলি উষা কোন আকাশে হাসে বলতো? পূর্ব, পশ্চিম না উত্তর না দক্ষিণ, কোন দিকে হবে বলতো? পূর্ব দিকে। যেহেতু পূব দিকে কি হয়? উষা ওঠে। উষা হাসে পূর্ব আকাশে। ঋতে ঋণ ঋতু। ঋতে কি হয় বলতো? ঋণ ঋতু। ঋণ করা ভালো নয়। আমি যদি এখন বলি কি করা ভালো নয় বলতো, কি বলবে তোমরা? ঋণ। ঋণ করা ভালো নয়। এতে একতারা একা। এতে কি হয় বলতো? একতারা একা। একতারাতে সুর হয়। তাহলে আমি যদি এখন বলি যে কিসে সুর হয়? এতে একতারা হয়, তাই না? একতারাতে সুর হয়। ওইতে ঐক্য ঐরাবত। ওইতে কি হয় বলতো? ঐক্য ঐরাবত। ঐক্য হলে শক্তি বাড়ে। আরেকটা বলেছি ঐরাবত। ঐরাবত মানে কি বলতো? হাতি। ঐরাবতটা কি বলতো? হাতি। ওইতে ঐক্য ঐরাবত। ঐক্য হলে শক্তি বাড়ে। ওতে ওল ওঝা। ওতে কি পড়েছে বলতো? ওল ওঝা। ওল খেলে গলায় ধরে। কি খেলে গলায় ধরে বলতো? মনে আছে? ওল খেলে গলায় ধরে। ওতে ঔষধ ওষ্ঠ। ওতে কি বলতো? ঔষধ ওষ্ঠ। ওষুধ খাও অসুখ হলে। কি খাও বলতো? অসুখ হলে কি খাই আমরা সবাই? ওষুধ খাই, তাই না? ওষুধ খাও অসুখ হলে। তাহলে আমরা বাংলায় স্বরবর্ণের মোট কতটি বর্ণ পড়েছি? এগারোটি বর্ণ পড়েছি। এই এগারোটি বর্ণের মধ্যে আমাদের কয়টি অর্ধমাত্রা বর্ণ বলতো? একটি। কয়টি? একটি। সেই একটি বর্ণের নাম হচ্ছে আমাদের কি? রি। রি বর্ণটা হচ্ছে আমাদের অর্ধমাত্রা বর্ণ।
আর মাত্রাহীন বর্ণ মানে যে বর্ণের উপরে আমাদের কোনো দাগ নেই সেটাই হচ্ছে আমাদের কি মাত্রাহীন বর্ণ। আর আমাদের এই স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি বলতো? কয়টি বলেছি? চারটি। কি কি? এ, ওই, ও, ও। তাহলে দেখো এ, এটা হচ্ছে আমাদের কি মাত্রাহীন বর্ণ। এ, ওই, ও, ও, এই চারটি বর্ণ হচ্ছে আমাদের কি বর্ণ বলতো? মাত্রাহীন বর্ণ। আচ্ছা, তাহলে আমাদের বাসার হোমওয়ার্ক থাকবে কি বলতো? আজকে আমরা কয়টি বর্ণ লিখেছি? ছটি। কি কি? দীর্ঘাউ, রি, এ, ওই, ও, ও। এই ছয়টি বর্ণ হচ্ছে আমাদের কি থাকবে? বাসার পড়া থাকবে, ঠিক আছে? বাসায় সুন্দর করে আমরা খাতায় লিখে রাখবো, কারণ আমরা যখন জুম ক্লাস করব তখন এই খাতাগুলো দেখে দিব, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো সুন্দর করে পড়ে মনে রাখবে, ঠিক আছে? কারণ আমাদের ক্লাস শেষে কি হবে? একটা পরীক্ষা হবে, ঠিক আছে? এই পরীক্ষার প্রশ্নগুলো পারার জন্য কি করতে হবে? মন দিয়ে আগে ক্লাসটা করতে হবে, তাহলে আমরা কি করতে পারবো? পরীক্ষার অ্যান্সার গুলো করতে পারবো। তাহলে আজ ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।